নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি পুর ভরা পুই পাতার বড়া। বিকেলে মুড়ির সাথে এটা খুব ভালো লাগবে খেতে। তো চলুন বন্ধুরা, এবার শুরু করি। এর জন্য আমি কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি আর আলুটাকে আমি এখন ছাড়িয়ে নেব। বন্ধুরা, আলু ছাড়ানো আমার হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে মাখিয়ে নেব। খুব গরম রয়েছে, তাই হাতে মাখাতে পারলাম না, একটা চামচের সাহায্যে আমি মাখিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে আর আমি এখন দিয়ে দেব সর্ষের তেল। শুকনো লঙ্কা ফোড়ন দেব আর দেব কয়েকগুলো গোটা জিরে। এরপর দেব কুচনো কাঁচা পেঁয়াজ আর একটুখানি হলুদ দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে নেব। পেঁয়াজটা নরম বাদামি রং হয়ে গেলে দিয়ে দেব মাখিয়ে রাখা সেদ্ধ আলু। পরিমাণ মতো নুন দেব, দিয়ে আলুটাকে নাড়তে থাকবো। ঠিক যেরকম আলুর চোখা করা হয় ওরকম করে নেব। আলু রান্নাটা হয়েই গেছে। দেখুন কড়াইতে একটুও লাগছে না, খুব সুন্দর হয়েছে। এটাকে আমি তুলে নিয়ে ঠান্ডা হতে দেব। ওটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি বেসন নিয়েছি, দিলাম একটু বেকিং সোডা আর দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে জলে গুলে নেব। একটু একটু জল দিয়ে গুলে নেবেন, না হলে পাতলা হয়ে যাবে। খুব বেশি পাতলা করবেন না, একটু যেন গাঢ় রকমের থাকে, তাহলেই ভালো হবে। বেসনটা মাখিয়ে নিয়েছি আর দেখুন এতগুলো আমি পুঁই পাতা নিয়েছি। চলুন, এতক্ষণে আমার আলুটাও ঠান্ডা হয়ে গেছে। এক একটা করে এবার আমি পুঁই পাতা নিয়ে নেব। আর পুঁই পাতার ওপরে যে আলুটা আমি পুর বানিয়ে রেখেছিলাম, আলুর পুর, সেটাকে এইভাবে আমি ওপরে পুঁই পাতার ওপরে দিয়ে দেব। দিয়ে আরেকটা পুঁই পাতা নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আবারও আমি করে দেখাচ্ছি, দেখুন। একটা পুঁই পাতা নিলাম, দিয়ে আলুর পুর দিলাম, দিয়ে আবারও একটা পুঁই পাতা ওপরে দিয়ে দেব।
সবকটা আমি এইভাবেই বানিয়ে নিয়েছি, দুটো বানিয়ে দেখালাম। দিয়ে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওই ব্যাটারে চুবিয়ে আমি গরম তেলে ভেজে নেব। পুঁই পাতাগুলো যেন নরম আর কচি হয়, আর পুঁই পাতাগুলো সাইজেও যেন ছোট হয়, তাহলে ভালো লাগবে। বেশি বড় বুড়ো হয়ে গেলে পরে ভালো লাগবে না পাতাগুলো। দেখুন পুঁই পাতার বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি দুটো বানিয়ে দেখালাম। বিকেলবেলা মুড়ির সাথে এটা খুব ভালো লাগবে খেতে।